একটু দাঁড়াও। এই কে আছেন এদিকে একটু আসেন। আপনি যে এখানে মেঝেতে রেখে কাজ করতেছেন, আপনার কত স্পিডে ফ্যানটা ঘুরতেছে, আর আপনারা যে পায়ে পায়ে ঘুরতেছেন, নিচে ধুলা নাই, ধুলাগুলো উড়ে উড়ে এসে তারপর খাবার করতেছে। আমরা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে আসছি। মানে আপনি একটু বুঝেন বিষয়টা, আপনারা নিজেরা এখানে হাঁটাহাঁটি করতেছেন, মেঝেতে ধুলা আছে ফ্লোরে, বাতাসটা পড়তেছে, ওইটা ওই খাবার এসে পড়তেছে না, পায়ের ধুলাগুলো পড়তেছে নাকি পড়ছে তো? মানে এগুলো
এখন সুইপ দিয়ে তো ক্লিয়ার করলো এক্ষেত্রে।
আমি বলছি ঠিক আছে, আমাদের তো এয়ারেও অনেক ধুলা থাকে, এটা খাবে না কাস্টমাররা, তো বাইরে থেকে তো কিছু দেখতে পায় না, এগুলোই খাবে। মানে এরকম কমন সেন্স আপনাদের।
ভাই ওই
দেখি আসছে, ও, এগুলো অর্ডারের প্যাকেট হচ্ছে। এই যে বিনটার উপরে যে ঢাকনাটা কই? হ্যাঁ, এই বিনের ঢাকনা কই? এই বিন এখনই চেঞ্জ করতে হবে, এটা হবে না। হ্যাঁ,
বিনের ডিমান্ড দেওয়া আছে, বিন
না না, আপনারা ডিমান্ড দিচ্ছেন কোম্পানির কাছে, এখন কোম্পানি কবে সাড়া দিবে এইটার আশায় বসে থাকা যাবে না, বুঝছেন? কারণ এটা থেকে ফুড হ্যাজার্ড মানে হেলথ হ্যাজার্ড আছে, এই জায়গাটাতে রিস্ক আছে, এগুলো করা যাবে না। আপনারা ওই আশায় বসে থাকেন না, একটা কিনে ফেলেন। আপনারা এখানে যে ম্যানেজার আছে কিনে ফেলুক, কোম্পানি তো বলবে না যে আমার এখানে বিন কিনবে না তোমরা, এটা বলবে? কখনো না কখনো কোম্পানি সাড়া দিবে, তখন আপনারা ওইটা দেখাই দিবেন যে আমরা বিন কিনছি নাকি।
জি স্যার।
এটা এগুলো তো দেওয়া আছে, দিছি, এগুলো এগুলো লাগাইছেন ঠিক, কিন্তু মানছেন না। আর ভুলেও আপনারা সবসময় ব্রিফ করেন না, আপনাদের এখানে যারা কর্মচারী যারা আছে, খাবারে কোনোভাবেই যেন ধুলোবালি ভরে।
জি স্যার, খাবারের নিচে এটা নিচে রাখলে মেঝেতে নেওয়া এটা ঠিক হয়, কারণ উপরে আমাদের যেহেতু জায়গা আছে আর আমাদের এখানে প্যাকেট করা সম্ভব।
এই মেঝেতে এসে দেখতেছি যে ও সার্ভ করতেছে, মেঝেতে বসে, এটা একটু মাথায় রাখতে হবে। প্রতিদিন এগুলো প্রতিদিনই শেষ হয় না। এটা কি? এটা আপনি এখানে কতক্ষণ ধরে রাখছেন? এটা এখানে কতক্ষণ ধরে আছে?
সকাল থেকে
সকাল থেকে। এই যে ওভেনের পাশে এটা গরম কতখানি তাপমাত্রা এখানে বলতে পারবেন এর মধ্যে? এই জায়গাটায় কতখানি? এখানে এটা 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখতে হবে, এটা অলওয়েজ 20 ডিগ্রি নিচে রাখতে হবে। বলতে প্যাকেটের গায়ে কোথায় আছে, আপনার 20 ডিগ্রি নিচে রাখতে হবে।
সঠিক মালিকানা আমরা জানি।
আপনাদের ইয়ে দেখি আজকের গাড়ি কখন আসছে, কাগজপত্র আজকের গাড়ির ইয়েগুলো দেন, আজকের চালানটা দেন আজকের।
প্রোডাক্টগুলো চালান
এটা তো কতকালের, আজকেরটা কই?
25 তারিখে না?
এটা 24, এটা তো 24 লেখা আছে এখানে, 24।
আজকে আসছে স্যার এটা।
আমাদের রাতে প্রোডাকশন হয় তো, এই কারণে রাতে।
হুম, গতকালকেরটা দেখি, গতকালকেরটা
এই
স্যার।
500 টাকা দিয়ে দাও।
অ্যারাবিক ফিরনি গতকালে কয়টা আসছে? 8টা। চিকেন প্যাটিস কয়টা আসছে? 18টা, তাই না? সবই বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, সেল হয়ে গেছে। আর যেগুলো ছিল ওয়েস্টেজ দেওয়া হয়েছে।
ওয়েস্টেজ কোনগুলো ওয়েস্টেজ দিয়েছেন একটু দেখান তো আমাকে। এখানে
এখানে স্যার
ওয়েস্টেজের একটু লিস্ট আমাকে দেখান দেখি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের এখন 5টা লাগবে
গতকালকে
মিনি ব্ল্যাক ফরেস্ট 5টা, স্ট্রবেরি
স্ট্রবেরি
পেস্ট্রি একটা,
এমনিতে দেখা যায়
বারবিকিউ পিৎজা 3টা, ইরানি রোল 3টা।
ইরানি রোল পেটিস 2টা।
আমাদের
এগুলো আপনাদের মানে
আসলে সমস্যা হয়, দেখা যায় একই ব্র্যান্ড তো
wastage return memo. ওকে, এটা কি রিটার্ন নিয়ে গেছে?
না, রিটার্ন নিয়ে যায়নি, আমরা বক্সে রাখছি, ওটা নিয়ে যাই।
বক্সে আমি বক্সটা একটু মিলাই দেখি, চলেন।
এগুলো রাখে দিই আসে। আমরা তো স্যার 2-3 দিন হলে একবারে ফেলে দিয়ে আসে
এখানে আমাকে
হ্যান্ড গ্লোভস নিয়ে আসেন তো ভাই।
জমা থেকে একদম সব দিক দেখে ফেলাই দুই দিন হ্যাঁ ওই রকমই ইয়ে করে আমরা তারপরে ফেলাই দিই।
2-3 দিনের, এখানে 2-3 দিনের ওয়েস্টেজ,
2 দিনের।
2 দিনের।
আমাদের ছাত্রের আচ্ছা একটা পলে আনেন, দেখে ফালাই দেন, দেখে নিই। একটা গার্মেন্টস পলে আনেন।
আনোয়ার ওকে, কিন্তু এখানে এটা হলো কত তারিখের? 24 তারিখের না?
এটা স্যার 24 তারিখ।
তো এখানে 2-3 দিনের থাকলে আমি 24 তারিখের সাথে মিলাবো কেমন করে?
এই পাশেরটা আছে স্যার, এই অপোজিট পেজটা আছে, দেখে দিচ্ছি।
ঠিক আছে, কেক দেখান তো কয়টা বের করতে পারে।
এটা দেখলে বুঝতে পারবেন স্যার কোন
আমি দেখছি কেক দেখি আগে। এখানে
একটা গার্মেন্টস পলে দেন, দেখে একবারে ফালাই দেন।
1, 2, 3, 4, 5টা।
আজকে সকালেও কিছু নামাইছিল, আর সকালে নামানো।
না, আমরা ধরেন এমনিতে এই যে এখানে মেঝেতে রেখে কাজ করতেছেন, আপনার কত স্পিডে ফ্যানটা ঘুরতেছে, আর আপনারা যে পায়ে পায়ে ঘুরতেছেন, নিচে ধুলা নাই, ধুলাগুলো উড়ে উড়ে এসে তারপর খাবার ঘুরতেছে। আমরা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে আসছি, মানে আপনি একটু বুঝেন বিষয়টা।